এই গ্রেল্যাক গুজের ছবি তোলার জন্য কত দূর থেকে মানুষ আসেন এবং চোখে দেখতে গেলে সেই অনেক দূর থেকে দেখতে হয় সেই পাখিটাকে এরা এখানে নিয়ে এসছে কেন আজ সকালে দেখি ওখলা ওয়াইল্ড লাইফ বার্ড স্যাংচুয়ারিতে এইভাবে পাখিটাকে হাতে ধরে নিয়ে এসছে এটি একটি পরিযায়ী পাখি থাকে কে সেক্টর 15 মে ও গিরা হুয়া থা গ্রেগলা কি आगे okay. क्या सेक्टर पंद्रह में वो गिरा हुआ था ग्रे लेग गी अच्छा वो अच्छा ना उड़ते उड़ते गिर गया था उड़ते उड़ते गिरा अच्छा वो तू तो वहाँ से उठा के खिलाया वहां पे खिलाया खड़ा दम ओहो इसका नाम पता है क्या है इसको बोलते हैं ग्रे लेग गी 80 ईस्टर्न ग्रे लेग गीस एतर वजन वेस्टर्न ग्रे लेग गीस से टिके बिशी एवं भारत इतै ही आसे झोक लागया বন দপ্তরের লোকেরা এটা হ্যান্ড ওভার নিলেন এবং বললেন ডাক্তারকে দেখিয়ে তারপরে জলের একটু ডিপে নিয়ে গিয়ে একে ছেড়ে দেওয়া হবে যখন ওর ভয়টা কমে যাবে